দুশ্চিন্তা করে সময় নষ্ট না করে সুযোগ পেলেই এই সংকল্পগুলি করুন। এই সংকল্পগুলি আমাদেরকে সুস্থ রাখতে সহযোগিতা করবে। আজকের এই সংকল্পে আমি আমার সমস্ত অঙ্গগুলিকে ধন্যবাদ জানাবো। আমি চৈতন্য শক্তি আত্মা, দুই ভ্রুর মাঝে মস্তিষ্কের মধ্যে অবস্থিত। আমি আত্মা এক এনার্জি, এক ঊর্জা, যা সারা শরীরকে পরিচালনা করছে। আমি আত্মা শক্তিস্বরূপ। আমি আত্মা আনন্দস্বরূপ। আমি আত্মা সর্বপ্রথম এই মনুষ্য শরীরকে ধন্যবাদ জানাই, যে শরীরে আমি আত্মা অবস্থান করে আছি, যে শরীর ধারণ করে আমি আত্মা সুস্থভাবে আমার কর্তব্যকর্ম করে চলেছি। আমার এই শরীরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আত্মা আমার দুই চোখকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার দেখার শক্তিকে, যার দ্বারা পরমাত্মার সৃষ্ট এই সুন্দর দুনিয়া আমি দেখতে পারছি। আমি আত্মা আমার দুই কানকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার শোনার শক্তিকে, যার কারণে আমি আত্মা প্রকৃতির শ্রুতিমধুর সমস্ত আওয়াজ শুনতে পাচ্ছি। আমি আত্মা আমার নাককে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার গন্ধ শোকার শক্তিকে, কেননা নাক আমাকে সুন্দর গন্ধ অনুভব করার শক্তি প্রদান করে। আমি আত্মা আমার জিহ্বাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার স্বাদ অনুভব করার শক্তিকে, যার দ্বারা আমি আত্মা বিভিন্ন প্রকারের স্বাদ অনুভব করতে পারি, সুস্বাদু খাবারের আনন্দ নিতে পারি।
আমি আত্মা আমার স্কিন বা চামড়াকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার স্পর্শেন্দ্রিয়কে, যার দ্বারা আমি ঠান্ডা, গরম অনুভব করতে পারি, বিভিন্ন ব্যক্তি, বস্তুর স্পর্শকে অনুভব করতে পারি। আমি আত্মা আমার মুখকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার কথা বলার শক্তিকে। ধন্যবাদ জানাই আমার শরীরের খাদ্য গ্রহণ করার মাধ্যমকে, যার দ্বারা আমি কথা বলতে পারি, মনের ভাবনা প্রকাশ করতে পারি, শরীরের প্রয়োজনীয় খাবার গ্রহণ করতে পারি। সেই মুখকে অনেক অনেক ধন্যবাদ। আমি আত্মা আমার দুই হাতকে ধন্যবাদ জানাই, কেননা হাত আমার দৈনিক কাজকর্ম করতে সহযোগিতা করে, এছাড়াও জীবের কল্যাণ করতে সহযোগিতা করে। দুই হাতকে অনেক অনেক ধন্যবাদ। আমি আত্মা আমার দুই পাকে ধন্যবাদ জানাই, যা আমাকে চলতে সাহায্য করে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সাহায্য করে। আমি আত্মা আমার লিভার, অন্ত্রসহ সকল পাচনতন্ত্রকে ধন্যবাদ জানাই, যারা খাদ্যকে সঠিক রূপে হজম করাতে সাহায্য করে। আমি আত্মা আমার ফুসফুস সহ সম্পূর্ণ শ্বসনতন্ত্রকে ধন্যবাদ জানাই, যা আমাকে আমার শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া চালাতে সাহায্য করে। আমি আত্মা ধন্যবাদ জানাই আমার দুটো কিডনিকে। ধন্যবাদ জানাই আমার রেচনতন্ত্রকে, যা আমার শরীর থেকে সকল বিষাক্ত পদার্থকে বের করে দিতে সাহায্য করে। আমি আত্মা আমার মস্তিষ্ককে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার স্নায়ুতন্ত্রকে, যা সমস্ত অঙ্গকে নিয়ন্ত্রণ করতে আমাকে সাহায্য করে। আমি আমার শরীরের সমস্ত অস্থিতন্ত্রকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার শরীরের সমস্ত হাড়কে, যা আমার শরীরকে একটা শক্তিশালী কাঠামো প্রদান করে এবং শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গকে সুরক্ষা প্রদান করে। এমনই নানান কাজে অস্থিতন্ত্র আমাদের সহযোগিতা করে। তাই অস্থিতন্ত্রকে অনেক অনেক ধন্যবাদ।
আমি আত্মা আমার শরীরের সমস্ত গ্রন্থিকে ধন্যবাদ জানাই, সমস্ত সিস্টেমকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই শরীরে প্রবাহমান রক্তকে। ধন্যবাদ জানাই আমার শরীরের সমস্ত অঙ্গকে। ধন্যবাদ জানাই সম্পূর্ণ শরীরকে, যা আমাকে আমার কর্তব্য কর্ম করতে সহযোগিতা করে। পরমাত্মা হলেন এই দুনিয়ার সবথেকে বড় ডক্টর। সেই পরমাত্মার শক্তিশালী কিরণ আমি আত্মা আর আমার শরীরের ওপর পড়ছে। আমার শরীরের প্রত্যেকটি অঙ্গ সুস্থ এবং সুরক্ষিত। তারা প্রত্যেকে তাদের কাজ সঠিক রূপে পালন করছে। আমার শরীর সম্পূর্ণরূপে সুস্থ ও সুরক্ষিত।